নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে পুঁইশাকের বিটুলি দিয়ে ছোট্ট ছোট্ট মৌরলা মাছের তরকারি। দেখেই বুঝতে পারছেন বাঙালিয়ানা খাবার। এখানে মৌরলা মাছ ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আড়াইশোর মতো মৌরলা মাছ আছে, খুব ছোট্ট ছোট্ট মাছ। ছোটো মাছ ভাজতে বেশ সময়ও লাগে আর খুব সাবধানে এটা ভাজতে হবে। মাছগুলো ভাজার পরে আরও বেশ ছোটো ছোটো হয়ে গিয়েছে। তারপরে কড়াইতে গোটা সাদা জিরে এবং কালো জিরে দিয়ে দিলাম। এটা অল্প একটু ভেজে নিয়ে তারপর ঠান্ডা হয়ে গেলে এটা পাউডার বানিয়ে নিতে হবে। এটা বেশি ভাজাও যাবে না। এটা এবার তুলে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তবে এটাকে পাউডার বানিয়ে নেব। তারপরে কড়াইতে কড়াইটা বেশ গরম হয়ে গিয়েছে, আবারও গোটা জিরে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, এটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু লাল লাল করে এটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা অনেকটা ভেজে নিয়েছি। এবারে পুঁই শাকের বিটুলিটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন ঠান্ডার সময় এই বিটুলিটা পাওয়া যায়।
তাছাড়া পুঁইশাকের বিটুলি আর চুনো মাছ দিয়ে তরকারি করলে খুব ভালো লাগে। কিছুক্ষণ কষানোর পরে এবার বাঁধাকপি কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। শুধু বিটুলি একটু হড়হড় করে, সঙ্গে বিটুলির সঙ্গে একটুখানি অন্য সবজি দিলে বেশ ভালো লাগে, তাই বাঁধাকপি দিয়েছি। অল্প একটু বাঁধাকপি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেমন কাঁচা লঙ্কা আদা পেস্ট করা এক চামচ দিয়ে দিলাম, এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দেব স্বাদ মতো নুন।
এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো।
মশলা দেওয়ার পরে খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। তরকারিটা একটু সময় নিয়ে বানাতে হবে, যেহেতু পুঁইশাকের বিটুলি তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশ বেশি, কারণ এটা একটু হড়হড় করে তো, তাই বারবার এটাকে নাড়তে হচ্ছে। এভাবে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কষানোর পরে এবারে এর মধ্যে একটু জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে এটা ঢেকে দিতে হবে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আগে যেহেতু পেস্ট করা দিয়েছিলাম, আদার সঙ্গে লঙ্কা পেস্ট করেছিলাম সেই দিয়েছিলাম। এবারে গোটা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ভাজা মাছগুলো। মাছ ভাজাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আরও একবার চাপা দিয়ে দেব, দিলে জলটা একদম শুকনো হয়ে যাবে। এর মধ্যে কালো সাদা জিরে যে আমি অল্প করে ভেজে নিয়ে পাউডার বানিয়েছিলাম সেটাও আমি এক চামচ দিয়ে দিলাম। এটা দিলে তরকারির খুব স্বাদ হয়, সত্যি বলতে কি খেতে খুব সুন্দর হয়। আমি এটা ব্যবহার করি। জলটা এখনও অনেকটা রয়েছে, আরও একটু জল শুকনো করে নিতে হবে। শুকনো করে নিলে তরকারিটা হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। অবশ্যই করে আপনারা কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আমি অর্চনা, আপনারা দেখছেন myselfdiptendra. অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।